আগস্ট, দুপুরবেলা হয়ে যাচ্ছে।
হুম
লাইভে করেছি অনেকবার, আবার তোমাদের সামনে চলে এলাম। ভালো লাগছে না, একটু কথা কথা বলি তোমাদের সঙ্গে, আসলে ভালো লাগে কথা বললে, ঠিক আছে?
তুলে ধরলাম কি
তোমাদের সঙ্গে কথা বললে মনটা ভালো লাগে, তাই তো? মনটাও ভালো লাগে কথা বলতে, মনটা ইচ্ছা মনটা ইচ্ছা হয়, ঠিক আছে?
মনটা নরম না।
কথা বলতে ইচ্ছা তোমাদের সঙ্গে, একা একা ভালো লাগে না, তাই লাইভে আসি তোমাদের সঙ্গে একটু কথা কথা বল, ঠিক আছে?
বন্ধুরা কোথায় হাত দিচ্ছি, হাত দিচ্ছে বন্ধুরা দেখো।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, লাইভে সবাই চলে চলে আসো, ঠিক আছে? সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা।
এই কি করছো?
দেখছি এটা কত বড় হয়েছে
হ্যাঁ ছোট আছে,
মাছ, মাছটা
হাতটা ছোট, কিছুটা ছোট, কিছুটা ছোট।
ইলিশ মাছ ওটা করলি কি?
আসছে। হ্যাঁ
এখনো কোনো বন্ধু আসেনি, এখনো কোনো বন্ধু আসেনি। তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো সবাই বন্ধুরা, সকল বন্ধুদের জানার নিমন্ত্রণ জানা আমন্ত্রণ জানাই, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো।
আসছে না কেন?
চ্যানেলে নতুন আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব, বস তাহলে দেখতে পারবি।
আসছে না। ঠিক আছে,
বস, তোর ছবি আসবে। বস বস, হাতটা নিচু হয়ে বস, নিচু বস, ছবিটা আসবে, ছবি, বস বস,
কি করছো? এই তো ঠিক আছে, কথা বল,
এম ভাই বস, ছবিটা আসবে। হ্যাঁ এবার দেখ, এই মুখটা এরকম করিস না, পাগলের মতন।
মজা করে নামে ডাকবো তোমার কানা কানা
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? কেমন আছো সকলে বন্ধুরা, কেমন আছো?
সাইকেল।
বৃষ্টি পড়ছে রে,
হুম না মাথা পড়বে না, মাথা পড়বে না, না ফোনে পড়বে না, ফোনে পড়ে গেল দেখো।
এই বৃষ্টি পড়ছে, পড়বে বৃষ্টি। এই ছাতা খোল, তোর তোরটা খোল,
তো মাথা জন্য কিন্তু এখন দেবে
তোরটা খোল, তোরটা খোল, তোরটা বড় আছে এটা। বৃষ্টি বেশি পড়লে সমস্যা।
হাতে ধরবে।
হুম, ধরে খোল।
হ্যাঁ
বন্ধুরা বৃষ্টি চলে এসছে, ঠিক আছে? এখন আমি আছি ছাতা মাথায়, ছাতাটা ভালো না। বন্ধুরা বৃষ্টি চলে এসছে, ছাতা মাথা দিয়ে আসি।
মাথা চলে এলাম বন্ধুরা, আমাকে কমেন্টে জানাও। এই তো
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা।
এই তো রঘু দেখো, ভারতের ভারতের জাতীয় রঙিন পতাকা, এটা সবুজ আর এটা সাদা আর এটা অরেঞ্জ, তিন কালার, ভারতের তিন কালার মিলিয়ে পতাকা।
ভারতের পতাকার ব্যাচ। হুম হুম লাইক কমেন্ট কোথায় বন্ধুরা, একটু লাইক কমেন্ট কোথায়? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন একটু বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট।
একদিন জানছি ফোনে শেয়ার
আর কমেন্ট কোথায়? বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে লাইভে চলে এলাম এত কষ্ট করে, ঠিক আছে?
বৃষ্টির মধ্যে চলে এলাম, ঝিরির মধ্যে চলে এলাম।
এত কষ্ট করে লাইভগুলো করছি, লাইক কমেন্ট কোথায়?
লাইক কমেন্ট জানান বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন কমেন্ট জানান। এই কমেন্ট জানাচ্ছি না কেন গো?
দেখি কি করে। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, যা যেটা কমেন্ট সবার নাম বলবো।
হুম কমেন্ট জানান বন্ধুদের মধ্যে, তাহলে সব নাম বলবো। যখন বন্ধু আমি তো বসে আছি, দাঁড়িয়ে আছি, বসে আছি, তো ব্যথা হচ্ছে, কষ্ট করে বসে আছি, কমেন্ট জানায়, কমেন্ট জানাও কেউ করে, তাই না?
ধরে থাকবে তো গন্ধ বেরোয়। বৃষ্টির একটু কমেন্ট করো কেমন আছো, লাইক স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। কি নামে ডাকবো তোমাকে, গানে গানে শুধু বলে যাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও।
আবার জোর দেখো তোমার সামনে, ওখানে বসো না।
গালা গালাগালি তোর কি হয়েছে?
গালাগালি।
ঠিক বলেছে। এই কী হলো?
এই
ঠিক আছে, ফুলে হাত দিয়েছে।
আচ্ছা, আমেরিকার রাজধানীর নাম বলো। আমেরিকার রাজধানী, আমেরিকার রাজধানীর নাম বলো।
ক্যাপিটাল
হ্যাঁ, আমেরিকার রাজধানীর নাম বলো। ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, আমেরিকার রাজধানীর নাম বলো। আমেরিকার রাজধানীর নাম জানা আছে? আমেরিকার রাজধানী ইউনাইটেড, এক্ষুনি বলে দিলাম তো, ওয়াশিংটন ডিসি।
যে ওয়াশিং বানান করে হচ্ছে না,
Washington DC. বিশ্ব ব্যাংকের সদর দপ্তর, ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায়? ওয়ার্ল্ড ব্যাংকের, বন্ধুরা যদি জানেন আপনারা কমেন্ট করে জানান। ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তরের নাম বলুন। ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়? ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংকের হেডকোয়ার্টার কোথায়?
এটা আমি জানি না।
ওয়াশিংটন ডিসি, ঠিক আছে।
ওয়াশিং উচ্চারণ থেকে পাচ্ছি না।
ইতালির রাজধানীর নাম বলো। ইতালির রাজধানী, ইতালির রাজধানী, ক্যাপিটাল অফ ইটালি। ইটালি দেশ, ইউরোপ কান্ট্রি একটা দেশ, সুন্দর দেশ, ঠিক আছে।
তাহলে ওয়াশিং কুইলো, কুইলো নাকি?
ইতালির ক্যাপিটাল নাম বলো। ইতালির ক্যাপিটাল রোম, ইতালির ক্যাপিটাল রোম, ঠিক আছে। বন্ধুরা কমেন্ট করে জানান তাড়াতাড়ি।
জাপানের রাজধানীর নাম কি?
জাপানের রাজধানী, the capital of Japan, Japan, জাপানের রাজধানীর নাম বলো।
কুইলো। হ্যাঁ হ্যাঁ, কাইলো কি কুইলো না, কুইলো না কি সব আছে,
বন্ধুরা জানা আছে কারোর? জাপানের রাজধানী, ক্যাপিটাল অফ জাপান,
কাইলো না কুইলো কি কি একটা বলে,
ক্যাপিটাল অফ জাপানের রাজধানীর নাম বলো।
সুইজারল্যান্ড নাকি?
সুইজারল্যান্ড জাপানের রাজধানী, জাপানের ক্যাপিটাল,
না, জাপানের রাজধানীর নাম মনে আছে, Cairo না Cairo, Cairo হয়েছে।
capital of Japan please. Cairo, জাপান.
হ্যাঁ আমি তো বলে দিলাম,
বন্ধুরা কারো জানা আছে? বন্ধুরা জাপানের রাজধানীর নাম কারো জানা আছে? বন্ধুরা স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে রাখো।
আমি জানি ওই কাইরো হবে, ওটা তো বলছেন কাইরো,
জাপানের রাজধানীর নাম বলো বন্ধুরা। বন্ধুরা জাপানের রাজধানীর নাম বলো,
কাইরো হবে।
কমেন্ট করো বন্ধুরা। জাপানের ভুলভাল হোক বলে দেবো উত্তর, ঠিক আছে। জাপানের রাজধানীর নাম বলো বন্ধুরা।
হুম, একটু সাহায্য করে দেবে বাবু, কাইরোই হবে জাপানি রাষ্ট্র, আমি পড়েছিলাম ছাত্রবেলা।
বন্ধুরা জাপানি রাজধানীর নাম বলো। জাপানের রাজধানী, জাপানের রাজধানীর নাম বলো বন্ধুরা। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানাও। জাপানের রাজধানী, ক্যাপিটাল অফ জাপান, ঠিক আছে।
হুম, আমি বলবো, আমি বলি
জাপানের রাজধানী টোকিও, জাপানের রাজধানী টোকিও। ডোরেমনের বাসস্থান কোথায়? ডোরেমন বিখ্যাত কমিক ক্যারেক্টার, কমিক মানে কমিক, ডোরেমনের comic comic character, cartoon cartoon character, ডোরেমনের ঘর কোথায়?
মানে জাপান আমি টম ক্যারেক্টার হুম cartoon জাপানে।
জাপানে। হ্যাঁ এটা ঠিক। ডোরেমন ভিলেজ আছে জাপানে, একটা ডোরেমনের গ্রাম আছে, ওখানে ঘুরতে যায় লোকে। জাপানের ওই ডোরেমনের কার্টুনের ছবি আছে, সমস্ত কিছু।
হ্যাঁ,
ডোরেমনের ঘর আছে, ঠিক আছে, জাপানে।
ইয়ে টাইম মেশিন আছে তাই না?
জাপানে সব বিখ্যাত, ঠিক আছে।
সব বিখ্যাত, ওটা তো সব
বুলেট ট্রেন প্রথম জাপানে, বুলেট ট্রেন বিখ্যাত এখন জাপানে।
বলে বুলেট ট্রেন
স্পিডে যে ভারতের ও জাপানের মডেল তৈরি করা হচ্ছে, ঠিক আছে।
গতি বেগে চলে তাই না?
ওই যে আপনারা তো ফোন ইউজ করেন, ফোন ফোন নোকিয়া ইউজ করেন, নোকিয়া ফোন ইউজ করেন।
হ্যাঁ,
নোকিয়া কোন দেশের কোম্পানি বলুন? আপনারা তো নোকিয়া ফোন ইউজ করেন, নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি বলুন?
এটা জানা উচিত।
নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি বলতে পারবে বাবু তুমি?
হ্যাঁ, জাপানে।
কোন দেশের কোম্পানি? না ভুল।
তাহলে
বন্ধুরা কমেন্ট করে জানাও নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি।
নোকিয়া কাইরো না,
বন্ধুরা কমেন্ট করে জানাও নোকিয়া কোন নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি। নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি?
ছাতা বলে হেবে লাগছে কি
নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি বন্ধুরা? নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি?
কোন দেশের কোম্পানি লোকিও?
নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি বন্ধুরা? নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি? নোকিয়া ফোন কোন দেশের কোম্পানি? কারো চুপচাপ একটা উত্তর পাচ্ছে না বন্ধুরা, একটা কমেন্টে পাচ্ছে না, উত্তর দিতে পারছে না বন্ধুরা, কি হবে কি?
হ্যাঁ, উত্তর তো পাচ্ছি না বলে তো কমেন্ট আসছে না।
হ্যাঁ, উত্তর দিতে পারছে না একটা। নোকিয়া হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ডের একটা বলে দেশ আছে, দেশের ফিনল্যান্ডের রাজধানীর নাম নোকিয়া, এই ফিনল্যান্ডের না, ফিনল্যান্ডের নোকিয়া ফোন প্রস্তুত করা।
ঠিক না, কিন্তু ভালোই পারলাম।
ফিনল্যান্ডের রাজধানীর নাম বলো। ফিনল্যান্ডের রাজধানী, ইউরোপের একটা কান্ট্রি, ফিনল্যান্ডের রাজধানীর নাম বলো।
ও, এবার মনে পড়েছে।
ফিনল্যান্ডের রাজধানী।
ও, জাপানের রাষ্ট্রের নাম আমি জানি, টোকিও।
জাপানের রাজধানী টোকিও। আর ফিনল্যান্ডের নোকিয়া ফোন, নোকিয়া ফোন প্রস্তুত করা হয়।
এটা আমি জানি না। হ্যাঁ, এতটা মনে পড়েছে, এখন মনে পড়ছে এটা।
ফিনল্যান্ডের রাজধানীর নাম বলো।
এটা সব জানি।
ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি, হেলসিঙ্কি, ঠিক আছে।
আমি যখন জানি জাপানের রাষ্ট্র
বুলগেরিয়ার রাজধানী, বুলগেরিয়ার রাজধানীর নাম বলো। বুলগেরিয়া, বুলগেরিয়া এশিয়া মহাদেশের একটা দেশ, বুলগেরিয়ার রাজধানীর নাম বলো বন্ধুরা।
বুলগেরিয়া না বুলগেরিয়া, বুলগেরিয়া।
বুলগেরিয়ার রাজধানীর নাম বলো। কারো কমেন্ট পাচ্ছি না কেন? কারো
তবে আমি একটা পেয়েছি, তাহলে তো কমেন্ট জানা, কমেন্ট।
বুলগেরিয়ার রাজধানীর নাম বলো। কমেন্ট লাইকও বন্ধুরা একটা উত্তর দিতে পারছে না, কেউ কমেন্ট পাচ্ছে না, দেখো ও একটা পাচ্ছে না।
হ্যাঁ, পারবে না, কমেন্ট আছে। জাপানের রাজধানী হচ্ছে টোকিও, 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 টোকিও। হ্যাঁ
জাপানের টোকিও।
হ্যাঁ, ইয়েস, নাইস।
বুলগেরিয়ার রাজধানী, বুলগেরিয়ার রাজধানী বুলগেরিয়া, বুলগেরিয়া সোফিয়া, বুলগেরিয়ার রাজধানী সোফিয়া। কেউ পাচ্ছে না একটা উত্তর দিতে, দেখছি চুপচাপ হয়ে গেছে, উত্তর পাচ্ছে না, একটা কমেন্ট আসছে না।
হুম, বেকার।
না আর প্রশ্ন জিজ্ঞেস করবো না, এরা পাচ্ছে না কেউ, বেকার, এরা পাচ্ছে না, বেকার প্রশ্ন, এরা পাচ্ছে না তো কমেন্ট করতে জানা পারতে পারছে না, কমেন্ট করতে তো পারলে।
হুম, আমাদের পেয়েছি একটা, আমাদের একটা পেয়েছি, বলবো আরেকটা।
তো বন্ধুরা কোথায় গেছে? বেশি বন্ধু দেখছি না কেন আজকে? কি নামে ডাকবো তোমাকে, গানে গানে শুধু বলে যাও। আরো অনেক দেশের রাজধানীর নাম বলতে পারো, প্রশ্ন জিজ্ঞেস করতে হবে।
হুম, তুমি কি জানো ভালো? টোকিও, টোকিও, নিপন, জাপানি। জাপানি প্রধান খাদ্য কি? দোলাকে, তাই তো? হুম, বলে
চীনের ভাষা কি? চীনের ভাষা, চীনের ভাষা, চীন দেশের ভাষা কি?
চীনি ভাষা কুইলাইন,
চীনের ভাষা, চীন দেশের ভাষা কি?
কুইলাইন
চীনের চীনের রাজধানী, চীনের রাজধানীর নাম বলো। চীনের রাজধানীর নাম বলো। চীনের, চীনের রাজধানী, ক্যাপিটাল অফ চায়না, রাজধানীর নাম বলো, জানো বন্ধুরা?
না, জাপানের রাজধানীর নাম জানি।
জানেন কেউ? বন্ধুরা কেউ জানলে কমেন্ট করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, কমেন্টে জানাও, ঠিক আছে? সবাই বন্ধুরা কমেন্ট করতে পারছে না কেন আজকে? স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। চীনের রাজধানীর নাম বলো।
এই কদিন
চীনের,
জানি না,
চীনের রাজধানী বন্ধুরা কেউ পারবে? চীনের রাজধানী, চীনের রাজধানী China, capital of China, please comment করে জানাও।
চায়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না,
চায়নার রাজধানীর নাম,
চীন,
চীনের রাজধানীর নাম বলো।
চায়না,
কি চীনের রাজধানী?
চায়না আছে কোথায়?
বন্ধুরাও পাচ্ছে না তো, কমেন্ট আসছে না, বন্ধুরাও কমেন্ট করতে পারছে না।
এটা আমিও জানছি না, কে কে পড়ান এ পারে, এরা পারে, এরা পড়েছে
চীনের রাজধানী বেইজিং, চীনের রাজধানী বেইজিং, ঠিক আছে? চীনের চীনের রাজধানী, চীনের ভাষা কি বলো?
বেশি না,
চীনের ভাষা, চীনের ভাষা ম্যান্ডারিন, ম্যান্ডারিন ভাষা কেউ পারবে না, এটা পাচ্ছে না কেউ।
ওসব আমি পড়ে নি না মেন্টালি
উত্তর প্রশ্ন কি জিজ্ঞেস করো, উত্তরে একটু কমেন্ট করতে পারছে না,
কি করে পারে
কমেন্ট করতেই পারছে না, একটা
সে আর একটা কমেন্ট জানাবে না। দেখো আর দুটো বা একটা দেখো কি করবে বলো, কমেন্ট জানাচ্ছে না।
কমেন্টই পারছে না। এমনি প্রশ্ন জিজ্ঞেস করবো না, পারবে না, এমনি বলো।
না সে অন্য কিছু বলো।
সবাই কেমন আছে বন্ধুরা? বৃষ্টি বৃষ্টি হচ্ছে তোমাদের ওদিকে?
বাড়ি থাকিয়া
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, কমেন্ট করে জানাও কেমন আছো সকলে।
ভাই ভাইয়া
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, কেমন আছো সকলে? সাবস্ক্রাইব করে নাও।
হুম
তা আচ্ছা, তাহ তাহমিদ, তাহমিদ হাই, হ্যালো ভাই, কোথা থেকে দেখছো ভাই তাহমিদ?
এই
হ্যালো ভাই, কেমন আছো বলো? তাহমিদ ভাই কেমন আছো? স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, যাতে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
আর বন্ধু আমাকে শেয়ার করুন।
কেমন আছো বলো, কোথা থেকে দেখছো তাহমিদ ভাই? হ্যালো তাহমিদ ভাই, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? হ্যালো তাহমিদ ভাই, কেমন আছো? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, কমেন্ট করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
হুম
তাহমিদ ভাই হ্যালো, কোথা থেকে দেখছো, কেমন আছো? আপনার ভাষা, আমার ভাষা কলকাতা ভাই, আপনার কোথায় তাহমিদ ভাই? আপনার ভাষা কোথায়? আপনার বাসা কোথায় ভাই? আপনার বাসা কি বাংলাদেশ? তাহমিদ ভাই আপনার বাসা কই, বাংলাদেশের কোথায়? তাহমিদ ভাই আমার ভাষা বাসা হচ্ছে কলকাতা।
হুম
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন ভাই। তাহমিদ ভাই স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পেয়ে যান।
এখানে ঠান্ডা ঠান্ডা কুল কুল হাওয়া না, সে শীত লাগছে তো।
আমার বাড়ি কলকাতা ভাই। তাহমিদ ভাই আমার বাড়ি কলকাতা। হ্যালো ফ্রেন্ডস, তাহমিদ ভাই কোথায় থাকেন আপনি?
আমার বাড়ি কলকাতা,
তাহমিদ ভাই আপনি কোথায় থাকেন কমেন্ট করুন পট পট পট। তাহমিদ ভাই আপনি কোথায় থাকেন? স্ক্রিনে ডবল টাচ করে আমি, হ্যাঁ ও হ্যাঁ, স্ক্রিনে আপনি কোথায় থাকেন তাহমিদ ভাই?
কিছুই তো পাচ্ছি।
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন ভিডিওটাকে। স্ক্রিনে ডবল টাচ করে যারা যারা দেখছেন তাহমিদ ভাই একটু লাইক করে দেন। বাংলাদেশের কোথায় ভাই? বাংলাদেশের thank you, welcome জানাই আপনাকে, welcome জানাই আমার চ্যানেলে, ঠিক আছে?
হুম
Welcome জানাই আপনাকে। বাংলাদেশের কোথায় তাহমিদ ভাই? বাংলাদেশের কোথায় বাড়ি আপনার?
কটা বাজে?
Welcome জানাই আপনাকে আমার চ্যানেলে।
ওই
বৃষ্টি পড়ছে না? পড়ছে না।
হ্যাঁ পড়ছে, কটা বাজে?
বাংলাদেশের কোথায় তাহমিদ ভাই? বাংলাদেশের কোথায়? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করছেন না কেন তাহমিদ ভাই? সাবস্ক্রাইব করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনার কাছে নোটিফিকেশন হয়ে যায়।
হুম ঢাকা, হ্যাঁ
বাংলাদেশের ঢাকা, বা ঢাকা মানে বাংলাদেশের রাজধানী তো ওটা, ক্যাপিটাল অফ বাংলাদেশ ঢাকা।
বিক্রমপুর ওইদিকে এনেছে
বাংলাদেশের বাংলাদেশের হচ্ছে মুদ্রা হচ্ছে টাকা, আর ঢাকা, ঢাকা ক্যাপিটাল রাজধানী।
ঢাকা, ঢাকা হ্যাঁ ক্যাপিটাল।
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করছেন না কেন তাহমিদ ভাই? কেমন আপনি, কেমন আছেন বলুন ভাই? আমি কলকাতা থেকে দেখছি। ইয়েস, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিন, আর চ্যানেলের টাকে সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে?
হুম
সাবস্ক্রাইব করলে কি হবে, নতুন ভিডিও ছাড়লে বা লাইভে আসলে নোটিফিকেশান পেয়ে যাবেন আপনি।
কটা বাজে?
যে কটা বাজে বাজুক। সবাই বন্ধুরা একটু লাইক করছেন না কেন? স্ক্রিনে ডবল টাচ করে সাবস্ক্রাইব করুন। আচ্ছা তাহমিদ ভাই, ঢাকায় কি বৃষ্টি হচ্ছে এখন? তাহমিদ ভাই ঢাকায় কি বৃষ্টি হচ্ছে এখন? তাহমিদ ভাই, তাহমিদ ভাই ঢাকায় কি বৃষ্টি হচ্ছে? তাহমিদ ভাই কমেন্ট আসছে না কেন তো?
হেভি লাগছে তোমার।
তাহমিদ ভাই ঢাকায় বৃষ্টি হচ্ছে?
দেখি। ও ঢাকা তো ফাইভ Five তিন তা ফাইভ তিন বাংলাতে লিখেছি না?
হ্যালো তাহমিদ ভাই, comment please first. হ্যালো তাহমিদ ভাই, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করুন আর কমেন্ট সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে। কমেন্ট করে দেয় আসছে না কেন?
হুম,
হ্যালো তাহমিদ ভাই, হ্যালো, চুপচাপ হয়ে গেলেন কি ব্যাপার?
কমেন্ট করে জানাচ্ছে না।
হ্যালো তাহমিদ ভাই, লাইক করে না, ভালো লাগে না, একটু কমেন্ট করবে পট পট, আর দেরি হয়।
হ্যাঁ সেটা, হ্যাঁ কমেন্ট জানালে তো আরো ভালো হতো, তাই না?
মুখ থেকে তো গন্ধ আসছে কেন? ডাক্তার মাঝে না ঠিকঠাক।
মেয়েকে আছে পাচ্ছি
হট। হ্যালো তাহমিদ ভাই, চুপ হয়ে গেছে।
চুপ হয়ে যাবে তো।
চুপ হলে ভালো লাগে। বলছি লাইক করতে হবে, লাইকও করে না, একটু সাবস্ক্রাইব করে না, কি বলবো এদের? কতবার বারবার বলছি, কষ্ট হয় না বলতে? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেবে, তাও পারে না এরা। কষ্ট লাগে, কষ্ট লাগে আমার।
কি করবে? আরেকবার করবে ভিডিও?
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দেবে বন্ধুরা।
আরেকবার করবে?
চুপ কর, গ্যাজলেও কেন?
নাম বলছি,
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা। স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, কমেন্ট করে জানাও সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন সবাই। বৃষ্টি বৃষ্টি হচ্ছে তাহমিদ ভাই, বৃষ্টি হচ্ছে ঢাকায়, বৃষ্টি হচ্ছে তাহমিদ ভাই, ঢাকায় বৃষ্টি হচ্ছে। স্ক্রিনে ডবল টাচ করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো বারবার বলছি, কতবার বলতে হয় একটা মানুষ।
সাবধানে বলো মা,
হ্যাঁ, সাবধানে, আমার এসব যাওয়ার অভ্যাস।
বলো না না এবার কেন?
ও না, কিছু হবে না,
হ্যাঁ
চুপ হয়ে গেছে তাহমিদ ভাই, চুপ।
এখন থেকে আসো, কোথায় আছো? বাড়ি?
না না এখানে যাবো। কি নামে ডাকবো তোমাকে, গানে গানে শুধু বলে যাও, কোন ফুল ভালোবাসো তুমি, নামটা জানিয়ে শুধু যাও। জল দাও একটু বাবু।
Yes, nice.
যে নাম এত বকলাম, কেউ একটা উত্তর দিতে পারছে না একটা, এতগুলো কোশ্চেন, আর কি কোশ্চেন অনেক আছে, এরা পারবে না।
হুম, হ্যাঁ বেকার বেকার, হ্যাঁ পারবে না বেকার।
কোশ্চেন বেকার জিজ্ঞেস করে লাভ নেই, পারবে না, বেকার উত্তর আসে না কোনো। বন্ধুরা ভালো লাগছে না, বৃষ্টি হচ্ছে এত তিন দিন ধরে, ভালো লাগছে না, দিন রাত
আমার তো মনটা তো কিরকম লাগছে না, বৃষ্টিটা ভালো লাগে না।
ভালো লাগছে না, সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টিটা ভালো আছে।
সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করতে বলছি, তবু করে না, এমন এটা এটা মনুষ্যত্ব নেই মানবে না এরা, মান এরা মহান ব্যক্তি, সব মহান ব্যক্তিরা স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দিলে কষ্ট লাগে, আর কি বলবো। বন্ধুদের ওখানে বৃষ্টি হচ্ছে, বন্ধুরা যেখানে দেখছো সেখানে বৃষ্টি হচ্ছে, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, কমেন্ট করে জানাও। কি নামে ডাকবো তোমাদের। Thank you like করার জন্য। কে লাইক করলো ভাই কমেন্ট করে জানাও একটু, যে লাইক করলো একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু ভাই পরিচয় হোক, কথা বলি। যে লাইক করলো একটু কমেন্ট করে জানাও, পরিচয় হোক, কথা বলি, ভালো লাগবে, ঠিক আছে? যে লাইক করলে একটু কমেন্ট করে জানাও, পরিচয় হবে, একটু কথা বলবো, ভালো লাগবে। সবাই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা, কি করছো, কোথা থেকে দেখছো, বৃষ্টি বৃষ্টি হচ্ছে কি?
আচ্ছা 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 বন্ধুরা,
স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও, একটু কমেন্ট করে জানাও। স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, একটু কমেন্ট করো। কেমন আছো সবাই বন্ধুরা? বৃষ্টি পড়ছে তো তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে?
কি নামে ডাকবো তোমাদের কমেন্টে শুধু বলে যাও। কোন ফুল ভালোবাসো তোমরা নামটা জানিয়ে কমেন্টে যাও। কি নামে ডাকবো তোমাদের কমেন্টে শুধু বলে যাও। কোন ফুল ভালোবাসো তোমরা নামটা কমেন্টে জানিয়ে যাও।
কমেন্ট জানাচ্ছে।
তু মেরি গান করো দেখি বাবু।
হ্যাঁ, আমার কথা বুঝতে পারবে না তো, তাহলে ঠিক আছে।
বেকার বেকার তুমি বেকার মাল, হাতের মধ্যে চেহারা।
হ্যাঁ, বলো লাভ নেই। তোমার কথা বুঝতে পারো, তুমি গান করো। তুমি বলো।
এখানে স্লিপ আছে, দেখে স্লিপ আছে এখানে। সকল বন্ধুদের লাইভ জানাই স্বাগত, সকল বন্ধুদের লাইভে জানাই স্বাগত। সকলে স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো, চ্যানেলে নতুন আসলে একটু চ্যানেলটাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? সাবস্ক্রাইব করে রাখো যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে। সকলে কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করো, কমেন্ট করে জানাও বন্ধুরা কোথা থেকে দেখছো। এ লাইক করে আবার তুলে নেয়, এগুলো আমার খুব খারাপ লাগে না তো, এরকম বদমাশ এরা।
কি করবি?
কিছু কিছু বদমাশ লোক আছে এত খারাপ, লাইক করে তুলে তোলার কি আছে লাইকটা, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করলে হিংসা লাগে নাকি? এ লাইক করে তুলে নিচ্ছে, এটা বদমাশ, এত
খুকু পাখি, খুকু পাখি না? হ্যাঁ, বাবুলা পকেটে কি গো? হ্যাঁ, বোতল না।
বদমাশ লোক ঢুকে আছে, লাইকটা করছে তুলে আসছে। বদমাশ লোকরা কেন এস, বদমাশ লোকরা আসতে হবে না, এরকম বদমাশ করো না, ঠিক আছে? এটা ক্ষতি হয় এতে। লাইক করছো তুলে নিচ্ছ, কি ব্যাপার হচ্ছে? পিছন থেকে এ করছো, আরে পিছন থেকে বদমাশি করছে, লাইক করছে তুলছে, একটু কমেন্ট করেও জানায় না এত হারামি।
আচ্ছা,
স্ক্রিনে ডবল টাচ করে বন্ধুরা একটু লাইক করো, কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে রাখো, অল অল বাটন ক্লিক করে রাখো।
এই গাড়ি শুনতে রাখো, এই গাড়ি শুনতে রাখো, এই গাড়ি শুনতে রাখো।
গাড়ি যাচ্ছে, হেভি লাগছে, দারুণ লাগছে বন্ধুরা। ও শোলে বইয়ের সিনেমার মতন,
কলকাতা থেকে একদম ট্রেন লাইন যাচ্ছে কি
দারুণ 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 লাগছে,
আওয়াজ দেখ, শব্দ দেখ।
শোলে বইয়ের সিনেমার মতন যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, ওই
সিনেমার মতন সিনারি। হ্যাঁ স্ক্রিনে ডবল টাচ করে একটু লাইক করে দাও বন্ধুরা, ভালো বন্ধু দরকার, ওইসব উল্টো পাল্টা বন্ধু আসলে হবে না, ঠিক আছে? সব
কমে না, তাই না?
বদমাশি করছে। স্ক্রিন কেন লাইকটা করে আবার তুলছে কেন? লাইকটা করে তুলছে কেন, কি কারণে? লাইকটা করে তুলছে কি কারণে? এরকম বদমাশি করছে। কি বলবো, কিছু বলবি তুই?
বাংলা তুমি বলো না, তুমি বলো বলো না।
কি বলবি তোর? কিছু বলার আছে বল।
আমার তো বল, আমার বলা আছে। ও তুমি খেতে পারছো?
বদমাশি করছে, লাইক তুলে তুলছে লাইক।